জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে। এরই মধ্যে শুরু হয়েছে মাঠ প্রশাসনে বড় রদবদলের প্রস্তুতি। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা প্রশাসক বা ডিসিদের বদলি কার্যক্রম চলছে জোরে সোরে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সম্প্রতি উপসচিব থেকে যুগ্ম সচিব পদে পদোন্নতি পাওয়া ২১ জন ডিসিকে সরানোর নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তৈরি হচ্ছে ফিট লিস্ট, অর্থাৎ নতুন ডিসি নিয়োগের জন্য যোগ্য কর্মকর্তার তালিকা। আগামী জুলাইয়ের মধ্যেই এই বদলি কার্যক্রম শেষ করার লক্ষ্যে এগোচ্ছে সরকার। এজন্য ২৮তম বিসিএস ব্যাচের কর্মকর্তাদের প্রাধান্য দেওয়া হচ্ছে। গত ২১ জুন এ ব্যাচের অনেক কর্মকর্তার সাক্ষাৎকার নেওয়া হয়েছে। বর্তমানে বেশিরভাগ ডিসি ২৪তম, ২৫তম এবং ২৭তম বিসিএস থেকে এসেছেন। তবে ২৪তম বিসিএস থেকে আসা ডিসিরাই মূলত বদলির তালিকার শীর্ষে। ঢাকা, ময়মনসিংহ, কক্সবাজার, বগুড়া সহ মোট ২১টি জেলায় ডিসি বদলের সম্ভাবনা রয়েছে। এমনকি শরীয়তপুরে এক ডিসির আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ায় এর মধ্যে তাকে ওএসডি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানিয়েছেন, এই বদলির পেছনে মূল লক্ষ্য দক্ষ ও বিতর্কমুক্ত কর্মকর্তাদের খুঁজে বের করা। তবে প্রশ্ন উঠেছে, ডিসিরা কি এবারও নির্বাচনে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করবেন? নির্বাচন কমিশন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। সম্প্রতি ভোটকেন্দ্র স্থাপন সংক্রান্ত কমিটি থেকে ডিসি ও ইউএনওদের বাদ দিয়ে শুধুমাত্র নির্বাচন কমিশনের কর্মকর্তাদের রাখার সিদ্ধান্ত হয়েছে। এর ফলে মাঠ প্রশাসনের অনেক কর্মকর্তা নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্ব নিতে অনাগ্রহী হয়ে পড়েছেন। তাদের আশঙ্কা, সরকার পরিবর্তন হলে পদোন্নতি, বদলি বা জোরপূর্বক অবসর দেওয়া হতে পারে। আগে বিরোধী দলগুলো ক্ষমতাসীনদের বিরুদ্ধে ডিসি বদলির মাধ্যমে নির্বাচনী ফায়দা নেয়ার অভিযোগ তুলত। তবে এবারের রাজনৈতিক পরিস্থিতি একেবারে ভিন্ন। বহিষ্কৃত আওয়ামী লীগের রাজনীতি এখনও নিষিদ্ধ। নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিত করেছে। ফলে আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়েও রয়েছে অনিশ্চয়তা। বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে জেলা প্রশাসকের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। শুধু নির্বাচন নয়, সার্বিক প্রশাসনিক কাজেও নিরপেক্ষ ও দক্ষ কর্মকর্তার প্রয়োজন এখন অপরিহার্য।
Subscribe now for daily news and updates.